আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হজরত শাহ সুফি ফরিদপুরি পীর কেবলাজান সাহেব জামালপুর জেলার অন্তর্গত শেরপুর থানার পাকুড়িয়া গ্রামে এক সম্ভ্রান্ত ও সঙ্গতি সম্পন্ন পরিবারে জন্মগ্রহণ করেন। শিশু বয়সেই তিনি মাতৃহারা হন। তাহার বাবা শাহ আলিমুদ্দিন সাহেব এবং তাহার দাদি মাতৃহারা এই শিশুকে অপরিসীম ভালোবাসা ও স্নেহ দিয়ে প্রতিপালন করেন। তার বয়স যখন পাঁচ বা ছয় বছর, তখন নোয়াখালী জেলার সুযোগ্য আলেম ও সুফি মাওলানা শারাফত আলী সাহেবের নিকট তাহার প্রাথমিক শিক্ষা গ্রহণ শুরু হয়। জনাব শারাফত আলী সাহেব অত্যন্ত আন্তরিকতার সাথে ভবিষ্যতের এই মহান তাপসকে আরবি ও ফার্সি ভাষা শিক্ষা দিতে থাকেন। অত্যন্ত মেধাবী এই বালক অতি অল্প সময়ের মধ্যেই আরবি এবং ফার্সি ভাষা আয়ত্ত করে ফেলেন। হজরত শাহ সুফি ফরিদপুরি পীর কেবলাজান সাহেবের বয়স যখন দশ বছর, তখন তাহার আব্বাজান তাহাকে বাংলা ও আসামের সর্বজন বিদিত মহান সুফি সাধক ইউনুস আলী এনায়েতপুরী সাহেবের পাক দরবার শরীফে নিয়ে যান এবং তাহার পাক কদমে তাহাকে সমর্পণ করেন। হজরত এনায়েতপুরী সাহেবও তাহাকে গ্রহণ করেন। তখন হইতেই ভবিষ্যতের এই মহান সুফি সাধকের সাধনার জীবন শুরু হয়।
তিনি এই অল্প বয়স হতেই তাহার পীরের খেদমতে সম্পূর্ণরূপে আত্মনিয়োগ করেন। হজরত খাজা এনায়েতপুরী তাহাকে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত শিক্ষায় শিক্ষিত করে তোলেন। হজরত শাহ সুফি এনায়েতপুরী হজরত পীর কেবলাজানকে অত্যন্ত স্নেহ করতেন এবং তিনিও তাহার পীরের সেবায় নিজেকে উৎসর্গ করে আনন্দ লাভ করতেন। দীর্ঘ তিরিশ বছর এইভাবে আপন পীরের খেদমতে থাকাকালে তাহাকে অপরিসীম দুঃখ ও ত্যাগ তিতিক্ষার পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। পরবর্তী সময়ে পীরের নির্দেশ অনুযায়ী তাহাকে কিছুকাল কলকাতায় অবস্থান করতে হয়। কলকাতায় তিনি ছয় নং হায়াত খান লেনে প্রফেসর সানাউল্লাহ সাহেবের বাড়িতে অবস্থান করেন। এই সময়ে অধ্যাপক সাহেবের এক প্রিয় বন্ধু ফরিদপুর নিবাসী জনাব মহসিন উদ্দিন খান সাহেবের সঙ্গে হজরত ফরিদপুরী পরিচিত হন। তখন একটি তাৎপর্যপূর্ণ ও রহস্যময় স্বপ্নের ব্যাখ্যা করতে গিয়ে উক্ত মহসিন উদ্দিন খান সাহেবের সঙ্গে তাহার বন্ধুত্ব স্থাপিত হয়। এর কিছুদিন পরেই তিনি খান সাহেবকে সঙ্গে নিয়ে হজরত খাজা এনায়েতপুরীর দরবারে গমন করেন। মহসিন উদ্দিন খান সাহেব ও খাজা এনায়েতপুরীর দরবারে আত্মনিবেদন করেন এবং তাহার মুরিদরূপে গৃহীত হন। এরপরেই জনাব মহসিন উদ্দিন খান সাহেব ফরিদপুরী সাহেবকে সঙ্গে নিয়ে ফরিদপুরে তাহার নিজ বাড়িতে যান। ক্রমেই তাদের মধ্যে বন্ধুত্ব আরও গভীর হতে থাকে। পরবর্তী পর্যায়ে হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ এর নির্দেশে হজরত ফরিদপুরী রহমতুল্লাহ তাহার ভ্রাতুষ্পুত্রীকে জনাব মহসিন উদ্দিন খান সাহেবের নিকটে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন এবং হজরত খাজা এনায়েতপুরী সাহেবের পরবর্তী নির্দেশে জনাব মহসিন উদ্দিন খান সাহেব তাহার বড় ভাইয়ের কন্যাকে হজরত শাহ সুফি ফরিদপুরী রহমতুল্লাহ সাহেবের নিকটে বিবাহ দেন।
এভাবেই তারা পরস্পর আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হন। বিবাহের বারো বছর পর হজরত ফরিদপুরী রহমাতুল্লাহ সাহেবের সহধর্মিণী ইন্তেকাল করেন। প্রথমা স্ত্রীর জীবদ্দশায় হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ সাহেবের বাতেনি নির্দেশে হজরত ফরিদপুরী রহমতুল্লাহ জনাব মহসিনউদ্দিন খান সাহেবের অন্য এক ভাইয়ের মেয়েকে বিবাহ করেন। দীর্ঘ বত্রিশ বছর হজরত পীর কেবলাজানের খেদমত করার পর তিনিও ইন্তেকাল করেন। হজরত ফরিদপুরী রহমতুল্লাহ তাহার পীরের নির্দেশ অনুযায়ী ফরিদপুর জেলায় অবস্থান করেন এবং তরিকায় নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া প্রচার করতে থাকেন। হজরত এনায়েতপুরী রহমতুল্লাহ তাহাকে নির্দেশ দেন, তুমি ফরিদপুরে যাও, ফরিদপুর তোমার দাদা পীর সৈয়দ ওয়াজেদ আলী সাহেবের দেশ, সেই দেশে তুমি সত্য তরিকা প্রচার করতে থাকো। পীরের আদেশ পালন করার জন্য হজরত পীর কেবলাজান ফরিদপুরে আগমন করেন এবং মহসিনউদ্দিন খান সাহেবের একটি ছোট ঘর নিয়ে তথায় অবস্থান করতে থাকেন এবং সত্য তরিকা প্রচারের কাজ শুরু করেন। যেই ঘরটিতে হজরত পীর কেবলাজান প্রথম বসবাস শুরু করেন সেই ঘরটির নাম ছিল জাকের ক্যাম্প। এই জাকের ক্যাম্পই পরবর্তীকালে প্রসারিত হয়ে বিশ্ব জাকের মঞ্জিল নামে পরিচিতি লাভ করে। তেরোশো চুয়ান্ন সন হতে হজরত পীর কেবলাজান সত্য তরিকা প্রচারে কাজ আরম্ভ করেন। তাহার একনিষ্ঠ প্রচেষ্টায় ও আধ্যাত্মিক আকর্ষণে দলে দলে লোক সত্য তরিকায় দীক্ষিত হয়। এইভাবে সুদীর্ঘ আটচল্লিশ বছর প্রচারের পর সেই ক্ষুদ্র জাকের ক্যাম্প বিশ্ব জাকের মঞ্জিল রূপে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে সংঘাত সংকুল পৃথিবীতে লক্ষ লক্ষ জাকেরানের একমাত্র আশ্রয়স্থল এবং তরিকত শিক্ষা কেন্দ্ররূপে গড়ে উঠেছে।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।